আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। নিশ্চয়ই এতদিন ঈদের ছুটিতে দেশের বাড়ি গিয়ে সবার সাথে অনেক আনন্দ করে যে যার কর্মস্থলে ফিরে এসেছেন। আর আমার ভিডিওতে আপনারা আমাকে পরিবারের সাথে ঈদ করতে যাওয়ার প্রস্তুতি নিতে দেখছেন। কোথায় যাচ্ছি এখন বলছি না, দেখি আপনারা কেউ আন্দাজ করতে পারেন কি না। কোথাও যাওয়ার আগে ব্যাগটা গুছানো হলেই অর্ধেক কাজটা কমে যায়। আর আমি সবসময় লিস্ট করে করে সব জিনিসপত্র গুছাই, আর তাতে দেখা যাচ্ছে যে কোনো কিছু মিসিং হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। পরিবারের সদস্য সংখ্যা কম হলেও কি হবে, দেখা যাচ্ছে যে সব কিছু ম্যাচিং করে যদি নিতে চাই অনেক জিনিসপত্র হয়ে যায়। তাই আমি খুব বেশি চিন্তা ভাবনা করে জিনিসপত্রগুলো নিচ্ছি যেন ব্যাগটা একটু কম ভারী হয়। কারণ দেখা যাচ্ছে যে ব্যাগটা কিন্তু বাবা আর ছেলেই বহন করবে, আমাকে কিন্তু একটু নিতে দিবে না। তো আমার ছেলের আর ছেলের বাবার কষ্ট হবে, তো সেটা যে আমি মেনে নিতে পারবো তা কিন্তু না। আর আজকে ব্যাগ গুছাতে গুছাতে চমৎকার একটা ঈদ গিফট পেলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছের বীজ। ঢাকার থেকে আসার সময় সব গাছগুলো ফেলে দিয়ে এসেছিলাম, কারণ গাছগুলোর অবস্থা খুবই করুণ ছিল। তো দীর্ঘদিনের অভ্যাস আমার সংসার জীবনের শুরু থেকে গাছ ভীষণ পছন্দ করি। আর এই বাসায় মানে আমার একদমই কোনো গাছ নেই, তাই একটা শূন্যতা আমার মধ্যে ছিল। তো আজকে এই বীজগুলো গিফট পেয়ে খুবই ভালো লাগছে, একদম ব্যতিক্রমধর্মী একটা গিফট পেয়েছি। আমাদের বিল্ডিংয়ের নিচে বেশ অনেকখানি ফাঁকা জায়গা আছে, তো বীজগুলো দেখে মনে হলো যে ওই ফাঁকা জায়গাটায় বাগান করব। আর কিভাবে কি করি সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ব্যাগ তো গুছানো শেষ, এখন রান্নার প্রস্তুতি চলছে। আর আগামীকালকে আমরা চলে যাচ্ছি। আজকে সারাদিনই আমার অনেক কাজ করতে হবে, কিছু নমুনা দেখায় আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সজনের ডাঁটা আমি ফ্রোজেন করছি, কারণ বাসায় অনেক সবজি আছে ফ্রিজে। আর সকালবেলায় দেখা যাচ্ছে যে আমাদের জন্য কেউ ভালোবেসে তার গাছে সজনের ডাঁটা নিয়ে এসেছে। আর বাসায় বেশ কয়েকদিন আমরা থাকবো না, সজনের ডাঁটাগুলো যদি ফ্রিজে থাকে দেখা যাবে যে নষ্ট হয়ে গেছে। আর সজনের ডাঁটা আমার কিন্তু খুবই পছন্দের একটি খাবার। আরেকটা জিনিস আমার কাছে মনে হয় যে কেউ যদি আমাকে খুবই সম্মান করে ছোট্ট একটা গিফটও যদি নিয়ে আসে, সেটা কিন্তু খুবই সাদরে আমাদের গ্রহণ করা উচিত।
এখন আমি রান্না করব কাঁচা কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠালের তরকারির রেসিপি আর সজনের ডাঁটা কীভাবে আমি ফ্রোজেন করেছি, দুইটা ভিডিও কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। যারা দেখেননি আমার আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওই দুইটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা আমাকে ছোট্ট একটি কড়াইয়ে মুরগির মাংসটা ভেজে নিতে দেখছেন। এই কড়াইটা আসলে অনেক পুরনো, আমার শাশুড়ির হাতের কড়াই। আর আমার কাছে কিন্তু এই কড়াইটা ইউজ করতে খুবই ভালো লাগে। এটা উত্তরাধিকার সূত্রে আমি পেয়েছি। একদিন দেখা যাবে আমার হাত থেকে অন্য একজনের হাতে চলে যাবে। তো জিনিসটা পুরনো হলেও আমি দেখা যাচ্ছে ইউজ করে খুবই মজা পাই। আর যেহেতু মুরব্বী মানুষের হাতের জিনিস, তো দেখা যাচ্ছে যে আমি যতদিন আছি এটা কিন্তু আমার কাছে থাকবে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আর তাছাড়া আমার কাছে মনে হয় কি, এই ধরনের কড়াই আমাদের সবার ঘরেই কিন্তু দু একটি আছে। আর এক সময় দেখা যায় যে এই কড়াইগুলো ইউজ করতে করতে এত কমফোর্টেবল হয়ে যায় যে ননস্টিক কড়াইয়ের তুলনায় আমরা এই কড়াইটা ইউজ করে খুবই আরাম পাই। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা এখন রওনা দিয়ে দিব, ট্রেনে যাব। আর আমরা অনলাইনে টিকিট কেটেছি, ট্রেনে যাব, ট্রেনে ফিরবো। শেষ মুহূর্তে আমি আমার হ্যান্ডব্যাগটা গুছিয়ে নিচ্ছি। হ্যান্ডব্যাগে যে আমার জিনিসপত্র আছে তা না, ওদের বাবা ছেলের খুব দরকারি জিনিসগুলো আছে, যেন ওরা চাইলে আমি খুব সহজেই বের করে দিতে পারি। স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে ডিটেলস আমি আমার নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা মা ছেলে পাশাপাশি বসেছি, ওর দিকে ক্যামেরা ঘুরিয়েছি, তো ভীষণ আনিজি বোধ করছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।